নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সবাই দেখবেন। দেখেন ছেলেটি লাফ দেওয়ার পর কতগুলো কুমির চলে আসে। ওরে বাপরে, দেখেন কতগুলা কুমির ছেলেটিকে দৌড়াচ্ছে। দেখেন কতগুলা বাঘ ছেলেটির কাছে চলে আসছে। ওরে বাবা, ফাইট নিচ্ছে এখন, সিংহর সাথে ফাইট চলছে। ছেলেটা অনেক ভয় পায়া, সিংহ দৌড়াচ্ছে, দেখেন ছেলেটিও দৌড়ছে। ওরে বাবা, ছেলেটি খাবার খাচ্ছিল, হঠাৎ করে কতগুলো কুমির, ছেলেটা কুমিরের পিছনে উঠে যায়। ছেলেটা ছাগল নিয়ে নদীতে নেমে গেছে। বাবা, ছেলেটা ছাগল আদর করার সাথে সাথে দেখেন কতগুলো কুমির টানে চলে আসে। ওরে বাপরে বাপ, দেখেন ছেলেটির পিছে কতগুলো কুমির দৌড়াচ্ছে। দেখেন মেয়েটি ধাক্কা দেওয়ার সাথে সাথে দুইটা কুমির ছেলেটাকে আক্রমণ করতে আসে। এই মেয়েটি, ও সে একটা দৃশ্য দেখেন। বাবা, কতগুলো কুমিরের সাথে পাল্লা, দেখা যাক কে আগে আগে দেখেন দৌড়ে। মেয়েটি ধাক্কা দিচ্ছে, ছেলেটা আকর্ষণ ভাবে। ওরে বাবা, মা ওইয়া দেখেন ছেলে, ওরে বাপরে বাপ, ছেলেটি দেখে কুমিরে খাইবে। রাখ রাখ, ও সে একটা সিনারি। ওরে বাপরে বাপ, এতগুলো কুমির এখানে দেখেন কতগুলো কুমির চলে আসছে। ওয়াও, দেখেন ছেলেটি কি সুন্দরভাবে কুমিরের খামারে চলে গেছে। ওরে বাপরে, দেখেন কতগুলো কুমির ছেলেটিকে দৌড়াচ্ছে, ছেলেটা পালানোর চেষ্টা করছে।
আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আও রাস্তায় কুমির ছেলেটিকে আক্রমণ করছে।
খোদা হাফেজ।